রাধে রাধে, হরে কৃষ্ণ। শুভ সকাল ভক্ত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। সবাইকে জানাই শুভ দামোদর মাসের অনেক অনেক শুভেচ্ছা।
তোমরা
অবশ্যই ভাবছো যে আমি আরতি করা থেকে কেন ভিডিওটি শুরু করলাম। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব এই যে পুরো দামোদর মাসে আমি কিভাবে সকাল থেকে রাত পর্যন্ত গোপাল সোনার সেবা করেছি, সেই সম্পূর্ণটাই আজ আমি তোমাদের সাথে তুলে ধরবো। প্রতিদিন তো করার সময় হয়ে ওঠে না, তাই আজ সময় করে সকাল থেকে রাত পর্যন্ত গোপাল সোনার এই দামোদর মাসে আমি কীভাবে আরতি করেছি সেই ভিডিওটাই তোমাদের সাথে একটু করার চেষ্টা করেছি।
শেয়ার
তোমরা ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
এই
ভিডিওটা কিন্তু অনেক সকাল থেকে শুরু হয়েছে।
এই
ভিডিওটি কিন্তু আমি সকালের মঙ্গল আরতি থেকে শুরু করেছি আর শেষ করেছি হলো সন্ধ্যার দীপ। যেহেতু সকালের মঙ্গল আরতি থেকে শুরু করেছি, তাই সূর্য ওঠার আগেই কিন্তু মঙ্গল আরতি করতে হয়।
দান
এখন বাজে হলো ওই 5টার মতো। আমি উঠে সকালে স্নান করেছি, তারপর গরম জল করে গোপাল সোনাকে স্নান করিয়ে একটা জামা পরিয়ে রেডি করেছি।
টি
এখন কিন্তু সিঙ্গার করিনি, কারণ যেহেতু তাড়াতাড়ি করে মঙ্গল আরতি করতে হবে, পরে সূর্য উঠে যাবে আর মঙ্গল আরতির এগুলো রেডি করতে অনেকটাই সময় লাগে।
জে
যেহেতু সকালে একটু তাড়াহুড়ো থাকে যাতে সূর্য না উঠে যায়, কারণ তার আগে তো মঙ্গল আরতিটা সারতে হবে, তাই গোপাল সোনাকে গরম জল দিয়ে স্নান করিয়ে একটা জামা পরিয়ে তাড়াতাড়ি করে মঙ্গল আরতিটা আমি সেরে নিই। তারপর একটু সেবাও দিতে হয়। তারপর যখন 8টা 9টার দিকে আরেকবার সেবা দিই তখন সুন্দর করে সিঙ্গার করি। এখন কিন্তু আমি সিঙ্গার করাইনি। আর সকাল সকাল এখন একটু একটু ঠান্ডাও আছে, কিন্তু খুব একটা ঠান্ডা নেই, কারণ অত সকালবেলা তো জানালা খুলি না, তাই জানালা দিয়ে কোনো হাওয়া আসে না, ঘরগুলো বেশ গরম গরমই আছে।
আজকে
কোনো কোনো দিন কিন্তু একটু যদি ঠান্ডা থাকে তখন গোপাল সোনাকে আমি সোয়েটারও পরিয়ে দিই।
আছে
আজ আর সোয়েটার পরাইনি, কিছুক্ষণ বাদে মঙ্গল আরতিটা হয়ে যাওয়ার পর সোয়েটার পরিয়ে দেবো। পঞ্চপ্রদীপে আমি অল্প ঘি আর অল্প সাদা তেল দিয়ে কিন্তু মঙ্গল আরতিটা করছি। আর তারপরে এখানে একটু কর্পূর দিয়ে দিয়েছি। কর্পূরের সুবাস কিন্তু শ্রীকৃষ্ণের বড়ই প্রিয়। যেহেতু ওটা পুড়ে যায় তাই একটা নতুন মাটির প্রদীপের মধ্যে কর্পূরটা দিয়েছি।
পাতু
সকালের মঙ্গল আরতি তো হয়ে গেছে, এখন একটু সেবা দিয়ে দিয়েছিলাম।
সকালে
তারপর এই যে দেখো, এটা হলো তখন হলো 9টার মতো বাজে। এখন আবার এই যে সকালে সেবা দেব। এই যে সকালবেলা কিন্তু এখন সুন্দর করে গোপুসোনাকে সিঙ্গার করে দিয়েছি। আর এই যে গাছে কত পদ্ম ফুল ফুটেছিল, সেই ফুলগুলো দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। কেমন লাগছে বলো তো? তারপরে এই যে একটু সকালে আপেল দিয়ে সেবা দিয়েছিলাম। সবাই রাধে রাধে অবশ্যই লিখো যদি আমার গোপাল সোনাকে ভালোবেসে থাকো। আমার গোপাল সোনাকে দেখতে তোমাদের কেমন লাগে, গোপাল সোনার ভিডিও কারা কারা পছন্দ করো অবশ্যই কিন্তু জানিও।
সকালে
সেবা দেওয়ার পরে কিন্তু দুপুরবেলা আর সন্ধ্যাবেলাও সেবা দিয়েছিলাম, ভুলবশত দুপুরের আর সন্ধ্যা সেবা আরতির ভিডিওটা করতে ভুলে গেছি।
কিন্তু এখন
করছি হলো সন্ধ্যা আরতি, তারপর ভগবানের উদ্দেশ্যে দীপদান করব।
আমি
প্রতিদিন সকালবেলা যেরকম পঞ্চপ্রদীপ দিয়ে মঙ্গল আরতি করি, তেমনই কিন্তু সন্ধ্যাবেলাও ঘি দিয়ে পঞ্চপ্রদীপ দিয়ে মঙ্গল আরতি করি, তারপর ভগবানের উদ্দেশ্যে ঘির প্রদীপ দান করি। সেবা কিছুক্ষণ আগে দিয়েছিলাম, এখন এই যে আরতি করে নিচ্ছি।
করি।
আরতি শেষে তারপরে আমি দীপদান করব।
আমি
অনেক দিন থেকে ভেবেছিলাম দামোদর মাসের এই দীপদানের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু আর হয়ে ওঠেনি। শেষ করতে করতে অনেকটাই লেট হয়ে গেল। তোমরা কারা কারা এই দামোদর মাসে ভগবানের উদ্দেশ্যে দীপদান করেছিলে আমাকে কমেন্টে অবশ্যই জানিও।
তো আমি
এক এক করে পঞ্চপ্রদীপ, ধূপ, দীপ, এই যে ধুনো সব কিছু দিয়ে কিন্তু আরতি করে নিয়েছি।
যেহেতু
সন্ধ্যাবেলায় তাই এই যে ধুনোটা এখন আমি সব ঘরে ছড়িয়ে দিয়ে আসবো, তারপরে সবাইকে পঞ্চপ্রদীপের আরতি দেব। ধুনোটা আগে ছড়িয়ে দিয়ে এসে তারপরে কর্পূর দিয়ে আরতি করে তারপরে সবাইকে প্রদীপের আরতি।
পঞ্চ দেব
কর্পূর দিয়ে আরতি করা কিন্তু খুবই ভালো, কারণ কর্পূরের সুবাস ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত পছন্দের।
পঞ্চ
পঞ্চপ্রদীপটা যাতে পুড়ে না যায় তাই এই যে পঞ্চপ্রদীপের মধ্যে একটা মাটির প্রদীপ রেখে ওখানে কর্পূর দিয়ে এই যে ভগবানের উদ্দেশ্যে আমি এখন আরতি করা হয়ে গেলে কিন্তু অবশ্যই সবাইকে এই ভগবানের আরতির আরতি দেবে।
আরতি সন্ধ্যা
আরতি তো হয়ে গেছে, এবার দীপদান করব। তার জন্য এই যে একটা মাটির প্রদীপ লাগবে, তো থালার মধ্যে সুন্দর করে ফুল সাজিয়ে এই যে মাটির প্রদীপের মধ্যে সাদা তেল আর ঘি একসাথে দিয়েছি।
একটা ছোট একটু যেহেতু
যেহেতু এখন ঠান্ডা পড়ে গেছে, ঘিগুলো যেহেতু শক্ত হয়ে থাকে তাই না গলতে চায় না, একটু সাদা তেল দিলে সুন্দর কিন্তু গলে যায়। এই যে সাদা তেল আর ঘি একসাথে দিয়ে মাথার মধ্যে একটু কিন্তু কর্পূর লাগিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু দীপদান করার সময় প্রদীপের মাথার মধ্যে একটু করে কর্পূর লাগিয়ে দিতে হবে।
হয়তো
আমি যতদিনে এই দীপদানের ভিডিওটি আপলোড করব ততদিনে কিন্তু দামোদর মাস শেষ হয়ে যাবে। আমি আগের বারও কিন্তু এই দীপদানের ভিডিও শেয়ার করেছিলাম, তোমরা যারা যারা জানো না তারা তারা এই বছর জেনে নাও, পরের বছর থেকে কিন্তু অবশ্যই পালন করো। ও আর হ্যাঁ, আরেকটা কথা, এই দীপদান কবে থেকে শুরু হয় সেটাও তোমাদেরকে বলে দিই।
আশা
করছি তোমরা যারা যারা গোপালের পুজো করো, গোপাল ভক্ত আছো, তোমরা নিশ্চয়ই জানো যে দীপদান কবে থেকে শুরু হয়, সেটা আমাকে বলে দিতে হবে না, সেটা তোমরা অবশ্যই জানো যে কার্তিক মাস জুড়ে কিন্তু দীপদান পালিত হয়। একদম কার্তিক মাসের প্রথম দিন থেকে শেষ পর্যন্ত টানা 30 দিন ভগবানের উদ্দেশ্যে ঘির প্রদীপ জ্বালাতে হয়।
জানি না।
না এই ভিডিওটি কবে তোমাদের সাথে শেয়ার করতে পারবো, তবে আজকে আমি যেদিন ভিডিওটি করছিলাম সেদিন কিন্তু কার্তিক মাসের 28 দিন, মানে দীপদানের 28তম দিন, আর দুদিন আছে, আর দুদিন কিন্তু দীপদান করতে হবে ভগবানের উদ্দেশ্যে, তারপরে কিন্তু কার্তিক মাস শেষ হয়ে যাবে। এক এক করে আমি গোপুসোনাকে, তারপরে যে ননীসোনাকে কিন্তু দীপদান করলাম। এই দীপদান কিন্তু শুকনো তুলসী গাছ নিয়েও করা যায়। শুকনো তুলসী গাছের মাথার মধ্যে তুলো লাগিয়ে ওখানে ঘি লাগিয়ে তারপরেও কিন্তু সেটা দিয়েও দীপদান করা যায়। আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। রাধে রাধে।